ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হিংস সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের 7ই ডিসেম্বর 2025 রবিবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। গতকালের ভিডিওটা অবশ্যই দেখেছেন নিশ্চয়ই, যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, কিভাবে প্রেডিকশান করা হয়, এভরিথিং জানতে পারবেন, শিখতে পারবেন, অবশ্যই দেখবেন। তো চলুন আজকের দিনেরটা আলোচনা করা যাক। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা যদি না চুজ করে থাকেন না, গুগল আপনাকে পাঠাবে না ভিডিওর এইগুলো বা লিঙ্কগুলো। তো সেই কারণের জন্য অল নোটিফিকেশনটা চুজ করবেন বেল আইকনে ক্লিক করে। চলুন সরাসরি আলোচনা যাই। মিথুন রাশির বন্ধুদের দশম ভাব এবং একাদশ ভাব আজকের দিনে প্রভাবিত হবে। 10টা 38 রাত্রিবেলা পর্যন্ত দশম ভাব, তারপরে একাদশ ভাব। আদ্রা নক্ষত্র দিয়ে 6টা 13 মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা। তো রাহুর নক্ষত্র দিয়ে যাচ্ছে, তারপরে বৃহস্পতির নক্ষত্র দিয়ে গমন করতে থাকবে চন্দ্র, পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আজকের দিনে আপনি পেয়েছেন হচ্ছে গিয়ে 26 ডট, অষ্টক বর্গের অনেকটাই ভালো। আপনার রাশিপতি আজকের দিনে 62 পার্সেন্টাইল নিয়ে বসে আছে, অত্যন্ত শুভ, ভালো। আর আপনি রূপার রেটিংয়ের ক্ষেত্রে পেয়েছেন 9.44, সেদিক থেকে পজিটিভ দেখাচ্ছে আজকের দিনে। আজকের দিনে বিশেষ কিছু যোগ তৈরি হয়েছে এই গোচরের ক্ষেত্রে। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার ক্ষেত্রে যদি থাকে এই দশার যোগ দোষগুলো, তাহলে সমস্যা আছে। আর যেগুলো ভালো যোগ আছে সেই ভালো যোগ পেয়ে গেলে আপনি ভালো ফলগুলো পাবেন। মঙ্গল দোষ সৃষ্টি হয়েছে, এটা বাজে দোষ। সকট যোগ, বুধাদিত্য যোগ, শঙ্খ যোগ, পারিজাত, গজকেশরী, কেমদ্রুম দোষ তৈরি হয়ে আছে এবং বঞ্চনা চোর ভীতি দোষ তৈরি হয়েছে। তিনটে বাজে দোষ তৈরি আছে। আর আপনার 1 2 3 4 5 6খানা হচ্ছে ভালো যোগ তৈরি হয়ে আছে। তো পজিটিভ দিকে যাওয়ার চান্সটা বেশি থাকবে আপনাদের ক্ষেত্রে। আর অষ্টক বর্গের কন্যা রাশি হচ্ছে 40 ডট সর্বাধিক আছে এবং বৃশ্চিক রাশি 26 এবং মিথুন রাশিতে কিন্তু 23 আছে, এটা খেয়াল রাখতে হবে। আর রূপাস রেটিংয়ের ক্ষেত্রে কন্যা তো অনেকটাই বেশি, 9.44 সর্বোচ্চ, এবং মিথুন রাশি 99.16, মীন রাশি 8.70। ওই দিক থেকে দেখতে গেলে ভালো হবে। আর ভালো যে আপনার যে দশান্ত দশা প্রত্যন্ত দশাকে যদি ট্র্যাক করতে হয়, আজকের দিনে রবিদেব কিন্তু 99%, চন্দ্রদেব 75, বুধদেব 62 এবং শনিদেব হচ্ছে 68% নিয়ে বসে আছে। তো ওই দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে এই গ্রহগুলো যদি পড়ে তাদের পজিটিভ ভাইব্রেশনটা আপনি পাবেন, অন্যথায় অন্যান্য গ্রহগুলোর ক্ষেত্রে এনার্জি কম আছে। তো চলুন স্বাস্থ্য কি বলছে দেখা যাক। স্বাস্থ্য ক্ষেত্রে নার্ভাসনেস আসবে আজকের দিনে, পেটের গন্ডগোল দেখা দিতে পারে। আজকের দিনে যেহেতু মঙ্গল কম্বাস্ট হচ্ছে, হাতে পায়ে ব্যথা হতে পারে, চোখের জ্বালা হতে পারে, রোগ নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করতে হবে। বৃহস্পতিদেব কিছুটা সহযোগিতা করবে। সকালবেলার দিকে দুর্বলতা থাকবে, দুপুরের পরে স্থিরতা কিছুটা আসবে বলে মনে করছি আজকের দিনে। আর প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা একাগ্রতায় বাধা বিপত্তি শনিদেব কিছুটা দিতে পারে, তবে শিক্ষার ক্ষেত্রে সাহায্য করবে চন্দ্রদেব। আর শিক্ষার ক্ষেত্রে মনোযোগ বাড়াবে, রাত্রিবেলার দিকে অনেকটা ভালোর দিকেই যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় পুষ্করাংশ তো পেয়েছে, বুধ রবিদেবও ভালো আছে। তো আমি বলবো গবেষণার ক্ষেত্রে সাফল্য পাবেন, কিছুটা বিলম্ব হয়তো শনিদেব করাবে, কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকছে। বুধাদিত্য যোগের মধ্যে পড়ছেন, বিশ্লেষণ ক্ষমতা আপনার বাড়বে, প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থাকে সাফল্য পাবেন, উচ্চশিক্ষায় সাফল্য, চাকরি ইন্টারভিউ থাকলে সাফল্য পাবেন, ক্যাম্পাসিং থাকলে ভালো হতে যাচ্ছে, সর্বোচ্চ সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। অর্থের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা আকস্মিক খরচা আপনার হচ্ছে রাহু করতে পারে অবশ্য, তবে চন্দ্রদেব যেহেতু অনেকটা হিউজ পাওয়ার নিয়ে আছে, রাতের দিকে লাভ ওঠানোর সুযোগ থাকবে। সকালবেলা থেকে সঞ্চয়ের জন্য একটু চেষ্টা করতে হবে, রাতের দিকে আয়টা বৃদ্ধি হওয়ার যোগটা বেশি থাকছে, সেদিক থেকে পজিটিভ। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা যা দেখা যাচ্ছে প্রমোশন এবং বদলির জায়গাটা ত্বরান্বিত হতে পারে আজকের দিনে। মঙ্গল একটু প্রবলেম করবে, রাহু একটু প্রবলেম করতে পারে, কিন্তু আমি বলবো পজিটিভ জায়গা তৈরি হয়ে যাচ্ছে, বৃহস্পতিদেব আপনাকে সহযোগিতা করবে আজকের দিনে। কর্মক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, চন্দ্র যেহেতু অনেকটা বেশি পাওয়ারফুল আছে, সকালবেলার দিকে তো কর্মক্ষেত্রে সম্মান লাভ এই সমস্ত কোনো হতেই যাচ্ছে। দুপুর 11টা থেকে 1টা পর্যন্ত সময় শুভ সিদ্ধান্ত কোনো চাকরির ক্ষেত্রে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আমার মনে হয় যেটা পার্টনারশিপের ক্ষেত্রে একটু বিলম্ব হতে পারে, সমস্যা তৈরি হতে পারে। আদারওয়াইজ আমি বলবো যোগাযোগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে, পুষ্করাংশ পেয়েছে বুধদেব, ভালো, খারাপ নয়। নতুন প্রজেক্ট শুরু করতে পারেন, কিন্তু চুক্তি করা বা সই করার ক্ষেত্রে একটু দেখে চলুন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে আপনার, বন্ধুত্ব থেকে প্রেমের ব্যাপারটা থাকছে, রোমান্টিকতা বাড়বে। সন্ধ্যা 5টা থেকে 7টা পর্যন্ত সময়টা হিউজ শুভ ফল পেতে যাচ্ছেন। দাম্পত্যের ক্ষেত্রটা আজকের দিনে মঙ্গল দোষ আছে, তো একটু বিবাদ বিতর্ক হতে পারে। শনিদেবটা যদিও বা পাওয়ারফুল আছে, গজকেশরী যোগের জন্য আপনি বেরিয়ে যাবেন, এই সমস্যা থেকে বেরিয়ে যাবেন, সমস্যা আসলেও বেরিয়ে যেতে পারবেন। সকালের দিকে একটু সাবধানে থাকবেন, অশান্তি ফাশান্তি হতে পারে, তারপরে রাতের দিকে মিলন হবে, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে স্টেলিয়াম হয়ে গেল, তো সাফল্য পাবেন। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য আছে, বিদেশ যাত্রার সম্ভাবনা থাকছে, ভ্রমণের শুভ, বিশেষ করে রাতের দিকটা শুভ হতে যাচ্ছে। সন্তান সুখের জায়গাটা আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে গর্ববোধ হতে যাচ্ছে, সন্তানের সাফল্যে আনন্দিত হতে যাচ্ছেন আজকের দিনটা। বঞ্চনা চোর ভীতি যোগ তৈরি আছে, শত্রুরা এখানেতে ষষ্ঠভাবে তৈরি হয়েছে, শত্রু পরাজিত হতে যাচ্ছে আজকের দিনে নিশ্চিতভাবেই, কিন্তু আপনার কিছু ক্ষয়ক্ষতি করতে পারে, খেয়াল রাখতে হবে। কেমদ্রম দোষ তৈরি হয়েছে, মানসিক চাপ একটু হলেও হতে পারে, সে কিন্তু কমে যাবেন। যেহেতু চন্দ্রদেব আজকের দিনে অনেকটা পাওয়ারফুল আছে না, আপনি কিছুটা বেঁচে যাবেন, অতটা অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। পারিজাত যোগের সৃষ্টি হয়েছে, অষ্টভোগে 80 ডট, অনেকটা ভালো, অতি উৎকৃষ্ট দিন। আজকের দিনে সাফল্য পাবেন, যতই সমস্যা আসুক সেই সমস্যাগুলো যত ধরনের সমস্যাই আসুক না কেন আপনি কিন্তু উতরে যাবেন আজকের দিনে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সম্মান, আর্থিক লাভ ওঠানোর সুযোগ এবং সন্তানের সাফল্য পাওয়ার একটা ব্যাপার থাকছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের হাতের কাজের দক্ষতা, শিল্প সংক্রান্ত ক্ষেত্রে, সাহিত্য সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য, প্রেমের ক্ষেত্রে মধুরতা থাকবে। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সাহসী সিদ্ধান্তে সাফল্য পাবেন, ব্যবসায় লাভ, কিন্তু মঙ্গল যেহেতু কম্পাস আছে, বিবাদ বিতর্ক এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে সবুজ, হালকা নীল, ধূসর কালার ব্যবহার করুন। 5, 6, 8 সংখ্যাটা যাচ্ছে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত, দুপুরবেলা 11টা থেকে 1টা এবং রাত্রিবেলা 10টা 38 থেকে 12টা পর্যন্ত সময়টা বেশ ভালো। বুধদেবের জন্য গণেশ পুজো করবেন, বুধদেবকে একটু পাওয়ারফুল করুন, মঙ্গল প্রবলেম আছে, হনুমান চালিসা পাঠ করুন। শনিদেবের জন্য আজকের দিনে শনি মন্ত্র জপ করুন, ভালো হবে। আজকের দিনে বঞ্চনা চোর ভীতি যেহেতু আছে, আজকের দিনে বাড়িতে লবঙ্গ দেওয়া ধূপ বা হলুদ রঙের ধূপ, হলুদ গন্ধওয়ালা ধূপ আপনি ব্যবহার করতে পারেন, ভালো হবে। আজকের দিনে কন্যা রাশির বন্ধুদের সর্বোচ্চ ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, যেহেতু অষ্টকবর্গের 40 ডট মানে বিশাল ব্যাপার। রূপাস র্যাঙ্কিং হচ্ছে 9.44, আর কি চাই? শিক্ষা, চাকরি, ভ্রমণ, প্রেম সবাইতেই সাফল্য পাবেন, শুধু সতর্কতা স্বাস্থ্য সম্পর্কে থাকতে হবে। বাকি দিনটা ভালোই হতে যাচ্ছে, একদম ডেফিনেটলি ভালো হবে আজকের দিনটা। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা চুজ করে রাখবেন, সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেয়ে যাবেন আপলোড হওয়ার সাথে সাথে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।